কই মাছ। আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। মারুফ ফিশিং লাইফ থেকে স্বাগতম। তো দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে বিলে বসি পাচ্ছে, তো সেই ভিডিও দেবো আপনাদের মাঝে। তো এখন যাব উঠাতে। তো দেখেন বাড়ির মধ্যে কত সুন্দর মরিচ হয়েছে, তারপরে পেঁপে হয়েছে, তারপরে ওই যে ওটা কমলা হয়েছে। দেখেন এই যে মরিচ কত সুন্দর, তো এই যে অসাধারণ একটি দৃশ্য। তো এখন আমরা যাব বিলের দিকে। ওই যে ওই বিলে অনেকগুলো বসি পাচ্ছে একজনে, ওই যে সামনে সে চলে গেছে। তো আমি এখন যাইতেছি, তো সাথেই থাকুন, দেখতে থাকেন ভিডিওটি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে সাথেই থাকুন। তো দেখতে থাকুন, সামনের দিকে যাইতেছি। তো এখন বড়শি উঠানো হবে। তো দর্শক বন্ধুরা দেখেন অলরেডি কিন্তু এই মাছ উঠাতে নেমে গেল। এই যে একটা বড়শি পাতা হয়েছে। তো এই যে একটা ডোবা, এই ডোবায় অনেক মাছ বাজার কথা। ওই যে দেখেন এটা মাছ বাজছে। আয় হায় আয় হায়, কি মাছ, বড় কই মাছ, অসাধারণ।
ভাই রে ভাই,
এ খাবার দিছেন কি কেঁচো নাকি? কেঁচো দিয়ে পাতা হয় এই বড়শিগুলো বিলে।
আমি গতকালকে দেখছি এটার মধ্যে মাছ আছে, রাউরাইতেছে, এর লেগে বসছিলাম।
তো দেখি, ও সে গতকাল দেখছিল অনেক মাছ এটার ভিতর।
এইটা মাছ
এটা মাছ আছে দেখেন, প্রত্যেকটা বড়শিতে মাছ আছে বোধহয়, ইনশাল্লাহ দেখা যাবে।
বিলের পানিটা নিয়ে গেছে তো মাছ সব ভিতরে আছে।
কই মাছ, কই মাছগুলো। তো দেখেন দর্শক, এই যে বিলের কিন্তু পানি টেনে গেছে, এই যে পানি শুকাই গেছে।
মাছ মাছ
এই এখন এই যে ডোবাটা, এই যে সাইডে একটা ডোবা করে ওই যে দেখেন মাটি উঠানো হয়েছে।
এ দুইটা দেখ,
তো এই জায়গায় কিন্তু এই বসি পাতা হয়েছে। দেখি, ও এটা নাই, খাবার খাইয়ে ফেলাইছে এটার। এই যে একটা প্রচুর মাছ এই ডোবার ভিতরে না।
ভাই খালি কই মাছ
এই পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে মাছটা।
পানি থেকে
এই ডোবাটা শেষ করলে কেমন হয়?
ডোবার মধ্যে কিন্তু পানি আছে নর্মালি এখন।
হ্যাঁ, ডোবাটা শেষ করলে কেমন হয় পাওয়ার মেশিন দিয়ে। তো দর্শক আপনারা জানাবেন এটা শেষ করলে কীরকম হবে।
এটা টাকি টাকি
এই যে দেখেন এটা কি মাছ।
এই।
তো দেখেন সামনেও বসে আছে, বসতে মাছ নাই, এটাও নাই, ওই যে এটা বসে আছে।
আর নাই ভাই,
শেষ।
হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই তো দেখেন বিলটা কিন্তু শুকিয়ে গেছে, তারপরে এই ডোবায় মাছ এসেছে। তো আজকে এই পর্যন্ত শেষ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখাবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।